যদি কোনো সম্পর্ক অটুট রাখতে চান তাহলে রাগের সময় বলা কথা মনে রাখবেন না। যে আপনাকে মানুষের সামনে ছোট করে কথা বলে তার থেকে দূরে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আজকের নিউ একটি ব্লগ। সকালবেলা হালকা পাতলা নাস্তা করার পর ঘরের অন্যান্য কাজ করা শেষে 11টার দিকে বাসার নিচে একটি ভ্যান এসেছে। সবজি ভ্যান থেকে কিছু সবজি কিনে নেই। সুন্দর একটি কচি লাউ পেয়েছিলাম, অন্যান্য সবজির সাথে লাল শাকও রান্না করেছিলাম। আর কচি লাউ থেকে আমি দুটি তরকারি কিভাবে তৈরি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সাথে আর কি কি তরকারি রান্না করছি তো সাথেই থাকুন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখে আপনার সুন্দর একটি মতামত শেয়ার করবেন কমেন্ট সেকশনে। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। যেসব ভাইয়া আপুরা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা জুগিয়ে সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আশা করি এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। কিছু মানুষের উপন্যাস কিনে সময় নিয়ে পড়তে হয় না। জীবনের প্রতিটা পাতায় উপন্যাসের থেকে অনেক বেশি গভীর ব্যথা লুকানো থাকে, যা বাইরে থেকে বোঝা বা অনুভব করা কোনোভাবেই সম্ভব নয়। অনেকের ধারণা পুত্র সন্তান বংশ রক্ষা করে, কন্যা সন্তান করে না। এর থেকে অবৈজ্ঞানিক কথা আর কি হতে পারে? এর সম্পর্কে আপনার মতামত কি শেয়ার করবেন আমাকে, কারণ আমিও দুই কন্যা সন্তানের জননী। এদিকে কথা বলতে বলতে লাউ তরকারিটা পাশের চুলায় ট্রান্সফার করে দিয়ে অন্য একটি পাত্রে আমি লাল শাক রান্না করে নিচ্ছি। রেসিপি শেয়ার করছি না, আমি আমার মতো করে রান্নাটা করছি। তো সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন আমি আর কি কি রান্না করছি। সাদামাটা রান্নার সাথে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথাও বলছি। আমি যতটুকু জানি আল্লাহ তাআলা মেয়েকে আগে উল্লেখ করে বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। আজ একটি ভাইরাল টপিক দেখলাম, এই টপিকটি দেখে খুবই খারাপ লাগলো। জীবনের চেয়ে ভাতের দাম বেশি আমাদের এই বাংলাদেশে। কি নির্মম ঘটনা! সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পারলাম তোফাজ্জল ভাইয়ের সম্পর্কে। ভাত খাওয়ানোর 5 মিনিটের ভিতরেই মেরে ফেলা হলো এই ছেলেটিকে। এই ছেলেটির নাম তোফাজ্জল, জন্মস্থান বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সন্তান। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। এই ছেলেটি বেশ স্বজন পরোপকারী ও নেতৃত্বগুণ সম্পন্ন ছাত্রনেতা ছিল। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত একটি বিষয় নিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ায় প্রথমে কিছুটা মানসিক ভারসাম্য হারায়। এর কিছুদিনের মধ্যে অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জলের মা বাবা একমাত্র বড় ভাই মারা যান। তোফাজ্জল পরিবার ও অভিভাবক শূন্য হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। 3-4 বছর ধরে বিগত 2-3 বছর তোফাজ্জল প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়াতো। যারা চিনে তারা বলতো, সবাই সহযোগিতা করতো ক্যাম্পাসে। ভাত খাওয়ানোর পর এভাবে মানুষকে মানুষ হত্যা করতে পারে? যারা মেরেছে ওরা ছাত্র না। মানুষ কত বড় জালিমের পর্যায়ে চলে গেলে এরকম কাজ করতে পারে। এদিকে কথা বলতে বলতে আমার দুপুরের রান্না কমপ্লিট। আজ দুপুরে রান্না করেছিলাম কচি লাউ, কচি লাউয়ের খোসা ভাজি। আমার মতো লাউয়ের খোসা ভাজি খেতে কে কে পছন্দ করেন? লাল শাক সাথে রান্না করেছিলাম, চান্দা চিংড়ি পাতায় পিস বড়া তৈরি করেছিলাম। শেষে দেখলাম যে ভাতই রান্না করলাম না, ভাত রান্না করতে ভুলেই গিয়েছিলাম।
তারপর বেশ খানিকক্ষণ পর যখন মনে হলো তখন ভাত বসিয়ে দিয়েছিলাম। ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। রান্নাগুলো সাদামাটা হলেও খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। অনেক পরে আমরা দুপুরে খেতে বসেছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।